আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এই যে হাফেজে কোরআন, তাদের মা বাবাকে একটা নূরের টুপি পরায়া দেবে, যে বলা হয় এই নূরের টুপিটা তার এমন আলো হবে, এমন পাওয়ার হবে, মাশরিক থেকে জুনুব, এইরকম উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমগ্র জান্নাত এইরকম ভাবে এই নূরের টুপির আলোতে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে একজন হাফেজে কোরআনের দাম কত? একজন হাফেজে কোরআনের দাম কত? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার সন্তানদেরকে বলা হবে, হাফেজে কোরআনদেরকে বলা হবে, আলেমে আলেমদেরকে বলা হবে, হাফেজে কোরআনুল কারীমদেরকে বলা হবে। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, ও আব্দুর রহমান, ও আব্দুল্লাহ, তুমি আজকে তেলাওয়াত করা শুরু করো, আমার কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করা শুরু করো, ইকরা, তুমি পড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলবেন হাফেজে কোরআনকে, তুমি পড়ো আর চড়তে থাকো, পড়ো আর চড়তে থাকো। অর্থাৎ হাফেজে কোরআন আলিফ লাম মিম থেকে তেলাওয়াত করা শুরু করবে, সূরা নাসে গিয়ে শেষ করবে, সূরা ফাতিহা থেকে শুরু করবে, সূরা নাসে গিয়ে শেষ করবে। ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত আছে কোরআনুল কারীমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সন্তান হাফেজ হয়েছে, আপনার সন্তানকে ছয় হাজার ছেষট্টি তালা একটা জান্নাতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ, জোরে কইবেন না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন মর্যাদা দিয়েছেন, কেমন মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, একজন তালেবে ইলম, এই তালেবে ইলম যে রাস্তা দিয়ে হাঁটে, গর্তের পিপীলিকা থেকে শুরু করে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত এই তালেবে ইলমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তালেবে ইলম কোন রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ দিন পর্যন্ত কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করা দেন। তাহলে আজকে আপনাদের এই মাহফিল, আজকে আপনাদের এই মাদ্রাসাটা এই এলাকার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত কি রহমত না? জোরে বলেন। অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে এই এলাকার মাহফিলটা আজকে রহমত। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই এলাকার মাহফিলের উপর, এই এলাকার মানুষের উপর আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত নাযিল হয় সরাসরি আসমান থেকে।
সম্মানিত হাজিরিন, এই মাহফিল গুলোতে আসা আমাদের দরকার আছে। এই মাহফিল গুলো হচ্ছে মুমিনের, মুসলমানের দিলের খোরাক। দেখেন, আজকে যদি আমরা ঈমান না শিখি, আজকে যদি আমরা ঈমান না বানাইতে পারি, কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো। আল্লাহ তাআলার সামনে দাঁড়াইয়া আল্লাহ তাআলার সামনে আমরা কি জবাব দিব? আল্লাহ তাআলার সামনে কি জবাব দিব? নিজে তো ঈমান, নিজে তো ইলম শিখতে পারলাম না, কমপক্ষে ছেলে মেয়েদেরকে ইলমে দ্বীন হাসিল করাই। নিজে তো শিখতে পারলাম না, এই জন্য কমপক্ষে ছেলে মেয়েদেরকে ইলমে দ্বীন শিক্ষা দেই।